মায়ের হাতে দুধের শিশু খুন। আলিপুরদুয়ারের ঘর থেকে সাত মাসের শিশু উধাও। রাতে বাড়ির পাশের ডোবা থেকে শিশুর দেহ উদ্ধার। শিশুকে খুনের কথা স্বীকার মায়ের। আর গতকালই দিনভর শিশু চুরির অভিযোগ করে বিভ্রান্তি সরানোর চেষ্টা করেছিলেন মা। মায়ের হাতে দুধে শিশু খুন। আলিপুরদুয়ারে ঘর থেকে সাত মাসের শিশু উধাও হয়ে গেছিল। রাতে বাড়ির পাশে ডোবা থেকে শিশুর দেহ উদ্ধার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজকুমার, আরো বিস্তারিত বলবে। রাজকুমার, দিনভর শিশু চুরির অভিযোগ করে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা কেন করেছিল মা? ঠিক কি ঘটেছিল?
পূজা দে ঘোষ।
দেখো, একেবারে সাজিয়ে গুছিয়ে কিন্তু শিশু চুরির অভিযোগ করে কার্যত তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে এই খুনি মা। কিন্তু রাতের দিকে।
যেমনটা আপনাদের বলছিলাম, মায়ের হাতে দুধের শিশু খুন। আলিপুরদুয়ারের ঘর থেকে সাত মাসের শিশু উধাও।
পূজা দে ঘোষ।
রাতে বাড়ির পাশে ডোবা থেকে শিশুর দেহ উদ্ধার হয়। শিশুকে খুনের কথা স্বীকার মায়ের। দিনভর শিশু চুরির অভিযোগ করে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা।
পূজা দে ঘোষ।
মা কি বলেছিলেন শোনাবো একবার।
দুটোর দিকে বাবাকে খেতে দিয়ে আমি স্নানে গিয়েছিলাম। স্নানের থেকে এসে দেখি এখানে নেই। তারপরে আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবাকে বল জানালাম, বাবা বাইরে গিয়ে সবাইকে আর কি ডাকছিল।
কতক্ষণ পরে জানলেন কি নেই?
আমি দশ মিনিট হয়েছে বাথরুমে গিয়েছিলাম দুটোর দিকে বাবাকে খেতে দিয়ে, তারপর দেখছি এসে যে ও নেই।
হুম। কি মনে হয়? কি মনে হয় দিদি, কি মনে হয়? কেউ নিয়ে গেছে চুরি করে?
দিনভর শিশু চুরির অভিযোগ করে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছিলেন গ্রেপ্তার শিশুর মা পূজা দে ঘোষ। আলিপুরদুয়ারে দক্ষিণ চেঁচা খাতায় এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য এবং বিভ্রান্তি ছড়াতেই গতকাল সকালে শিশু চুরির দাবি করেছিলেন অভিযুক্ত মা। একশো দিনের কাজ শুরু করতে কোনো আইনি বাধা নেই, যত দ্রুত সম্ভব কাজ শুরু করতে হবে কেন্দ্রকে, ফের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। একশো দিনের কাজে রাজ্যের বকেয়া টাকা মেটানো নিয়ে চার সপ্তাহের মধ্যে কেন্দ্রের জবাব তলব করেছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের বেঞ্চ।
প্রথমে হাইকোর্টের নির্দেশ, সেই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র। সেখানে ধাক্কা খায়। হাইকোর্টের নির্দেশ বহাল রাখে দেশের শীর্ষ আদালত। অর্থাৎ পশ্চিমবঙ্গে চালু করতে হবে একশো দিনের কাজ, টাকা দিতে হবে কেন্দ্রকে। কয়েক মাস আগেই বকেয়া মেটানোর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করে রাজ্য। শুক্রবার ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের বেঞ্চে ছিল সেই মামলার শুনানি। এদিন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বলেন, একশো দিনের কাজ শুরু করতে কোনো আইনি বাধা নেই, যত দ্রুত সম্ভব একশো দিনের কাজ শুরু হোক। এদিন আদালতে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, একশো দিনের কাজে রাজ্যের এখনো বকেয়া চার হাজার ছশো কোটি টাকা। তখন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বলেন, এ নিয়ে চার সপ্তাহের মধ্যে কেন্দ্রকে হলফনামা দিয়ে জানাতে হবে। একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে দু হাজার বাইশ সালের মার্চ থেকে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পে টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। পাল্টা বিজেপি দাবি করে একশো দিনের কাজের টাকা আসলে তৃণমূল নেতাদের পকেটে ঢোকে, দুর্নীতির কারণেই টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্র। জলগড়ায় কলকাতা হাইকোর্টে গত আঠেরোই জুন হাইকোর্ট নির্দেশ দেয়, পয়লা অগাস্ট থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ চালু করতে হবে কেন্দ্রকে। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র, সেখানে তারা ধাক্কা খায়। হাইকোর্টের নির্দেশ বহাল রাখে শীর্ষ আদালত। এদিন ফের একবার কেন্দ্রকে একশো দিনের কাজ দ্রুত চালুর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট.
ভোটেও হেরেছেন, কোর্টেও হেরেছেন, আবারও তাই হয়েছে। আর কত करारा जवाब, थप्पड़ कितना मिलेगा आपको, कितना थप्पड़ खाएंगे? নির্লজ্জ। সাধারণ মানুষদের বঞ্চিত করেছেন, রাজ্যকে বঞ্চিত করেছেন। আর কত নির্দেশ দরকার? চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা ভুল করেছেন কেন্দ্রীয় সরকার।
আদালত একশো দিনের কাজ চালানোর নির্দেশ দিয়েছে, তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে একশো দিনের কাজের টাকার হিসাব দিতে হবে। দিয়ে বলে দিয়েছে যেখানে যেখানে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলেছে তদন্তগুলো চলবে। ওই রায়টাই সবিরোধিতায় ভালো। গরিব মানুষ বঞ্চিত হচ্ছেন, একশো দিনের টাকা পাচ্ছে না। আমরাও তো একশো দিনের টাকা চাই, এগারো হাজারের বেশি তো আমাদের প্রার্থীও জিতেছে পঞ্চায়েত।
News eighteen Bangla.
দুই রোগের নাম এক, নমিতা। এক নমিতার জন্য জন্য রক্ত আর এক নমিতার শরীরে, যাকে রক্ত দেওয়া হয় এক সপ্তাহের মধ্যেই সেই মহিলার মৃত্যু। বর্ধমান মেডিকেলে চাঞ্চল্যকর অভিযোগ, চিকিৎসায় গাফিলতির অভিযোগে সরব মৃতের পরিবার। কমিটি গড়ে তদন্তের আশ্বাস সুপারের, রিপোর্ট তলব স্বাস্থ্য দফতরের।
ভুল রক্তে রোগীর মৃত্যু।
বর্ধমান মেডিকেলে দুই রোগী, নমিতা মাঝি, নমিতা বাগদি। নমিতা মাঝির রক্তের দরকার পড়েছিল। অভিযোগ, তার জন্য আনা রক্ত দেওয়া হয় নমিতা বাগদিকে। পরিবারের দাবি, এর জেরেই কয়েকদিন পরে নমিতা বাগদি মারা যান।
নমিতা মাঝির রক্ত নমিতা বাগদিকে দিয়েছে। না, আমরা রক্ত চাইনি, এনেও দিইনি, অন্য পেশেন্টের রক্ত দিয়েছিল, সেই জন্যই মারা গেল। তো ফেরত দিতে পারবে না যে মেয়েটা আমাকে ফেরত দাও, তাতে দিতে পারবে না।
নমিতা মাঝির বাড়ি পূর্ব বর্ধমানের ভাতারে। রক্তাল্পতা নিয়ে গত শনিবার ভর্তি হন বর্ধমান মেডিকেলে। হাসপাতালের নতুন বিল্ডিংয়ের তিনতলার মহিলা বিভাগে তার চিকিৎসা চলছিল। একই ওয়ার্ডে ভর্তি ছিলেন পূর্ব বর্ধমানেরই আউশগ্রামের বাসিন্দা নমিতা বাগদি। সাপে কাটার চিকিৎসা করাতে গত শনিবার নমিতা মাঝিকে রক্ত দেওয়ার কথা। তার জন্য বি পজিটিভ গ্রুপের রক্ত আনা হয়। অভিযোগ, সেই রক্ত দিয়ে দেওয়া হয় নমিতা বাগদিকে, যার ব্লাড গ্রুপ এ পজিটিভ। পরিবারের দাবি, রক্ত দেওয়ার পরেই শরীর ফুলতে শুরু করে নমিতা বাগদির। তাকে আইসিইউতে ভর্তি করা হয়। শুক্রবার ভোরে তার মৃত্যু হয়।
নমিতা মাঝি, নমিতা মাঝি ব্লাড তোমার নমিতা বাগদি আমার মাকে দিয়েছে। তারপর পেশেন্টের হাত মাত সব ফুলে যাওয়া একাকার, আইসিতে ভরেছে। রক্তটা তোমার ডাক্তারই দিয়েছিল। এবারে ওরা বলেছিল নমিতা, এবারে যদি নমিতার টাইটেল যদি বলতো তাহলে আমরা বলতাম আমাদের রক্ত নয়।
নমিতা মাঝির রক্ত নমিতা বাগদিকে দিয়েছে। না, আমরা রক্ত চাইনি, এনেও দিইনি, অন্য পেশেন্টের রক্ত দিয়েছিল, সেই জন্যই মারা গেল। তো ফেরত দিতে পারবে না যে মেয়েটা আমাকে ফেরত দাও, তাতে দিতে পারবে না।
বর্ধমান মেডিকেলের চিকিৎসায় গাফিলতির অভিযোগে সরব মৃত নমিতা বাগদির পরিবার। এ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানানো হয়েছে।
যেহেতু এটি সাপে কাটা রোগী, এটি পোস্টমর্টম হবে। যে মারা গেছেন তার ছেলে অভিযোগ করেছে যে একটা চিকিৎসার গাফিলতির অভিযোগ করেছে, সেটার জন্য আমি একটা এনকোয়ারি কমিটি করব। এনকোয়ারি কমিটি ব্যাপারটাকে সমস্ত এনকোয়ারি করে আমাকে রিপোর্ট দিলে প্রয়োজন মতো আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, news eighteen Bangla.